কেমন লাগছে যে মুখ্যমন্ত্রী আসেন আপনাদের?
না, খুব ভালো, খুব ভালো লাগছে।
বাড়িতে মুখ্যমন্ত্রীর এই আসা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজ্যসভার সাংসদ কিছুদিন আগে বিজেপি রাজ্যসভার সাংসদ হয়েছেন তিনি, আর তারপরেই মুখ্যমন্ত্রীর এখানে আসা।
আসছেন, কি কথা হবে বা
ওটা তো মুখ্যমন্ত্রী জানে, আমি তো কিছু জানি না। উনি কেন আসছেন, কি ব্যাপার, কি টপিক, আমি তো জানি না। আমি সকালবেলায় খবর পেলাম, আমার এসপি সাহেবের মাধ্যমে জানতে পারলাম যে ম্যাডাম আসতেছেন।
মুখ্যমন্ত্রী স্বাগত জানাতে কি কি প্রস্তুতি নিয়েছেন আর কি?
না দেখুন, শুধু ভক্তি জানাবো।
না, আপনাদের জন্মদিনে মুখ্যমন্ত্রীর আগে উপহারও পাঠিয়েছেন, তো আজকে প্রথম আসছেন আর কি?
হ্যাঁ, পাঠিয়েছে। হ্যাঁ, আমার বাড়িতে প্রথম আসছে।
প্রথম আসছেন, তো আপনার তরফ থেকে তার জন্য কি উপহার বা কিছু থাকছে কিছু?
না, উপহার শুধু আমাদের ওই ট্রেডিশনাল কালচার, যেটা আমাদের গামছা বিশ্বাসের প্রতীক, ওই গামছাটা দেবো। আর গুয়া পান, হ্যাঁ, শিবচণ্ডীর প্রতীক, গুয়াটা শিব আর পানটাকে চণ্ডী বলা হয়। এই শিব আর চণ্ডী, এইটা কিন্তু আমরা বরণ করে নেবো তাকে।
বৈরাতি নৃত্য বা কিছু থাকছে?
না, বইতে এরা তো আছে, দাঁড়িয়ে আছে এরা, নৃত্য কিছু নেই, নৃত্য কিছু।
দুপুরে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে? মানে লাঞ্চ করবে বা এরকম কিছু?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, দেখি এখন।
না না না, মানে মুখ্যমন্ত্রী কি লাঞ্চ করবে এখানে?
না, এই কথা কিছু বলেনি। হ্যাঁ, উনি আসবেন, আমার সাথে দেখা করবেন এতটুকুই, কিন্তু কেন দেখা করবেন সেটাও জানি না। আর দেখি তারপরে বলবো।
আপনাকে কি আগের থেকে জানানো হয়েছিল না আজকেই জানানো হয়েছে?
আজকে জানলাম,
হ্যাঁ, কালকে তো
আগে জানলে তো ভরে যেত। লোকে না, খুব ভালো, খুব ভালো লাগছে করছেন, তার জন্য আমাকে ধন্যবাদ।
কেমন লাগছে যে মুখ্যমন্ত্রী আসেন আমাদের?
TV9 পেশাও।
তো এমনি
মহারাজ সাহেব মুখ্যমন্ত্রীকে আপ্যায়ন করার জন্য কিছু খাবার ব্যবস্থা বা নাস্তার ব্যবস্থা,
হ্যাঁ, আমাদের যেটা পরম্পরা যেটা সেই ভিত্তিতে করা হয়েছে।
মানে কি কি থাকছে একটু যদি বলেন।
এই তিলের লাড়ু, হ্যাঁ, মুড়ির নাড়ু, হ্যাঁ, আর পায়েস একটু উনি যা খায় আর কি, লুচি টুচি, ফলমূল তো এভরিথিং থাকবে, যেটা উনি ভালো মনে করে সেটা গ্রহণ করবেন।
আচ্ছা, পায়েস লুচি দিয়ে আপ্যায়ন হবে আজকে।
হ্যাঁ, না, রুটি রুটি লুচিও থাকবে, লুচিও থাকবে।
রুটি, পায়েস রুটি।
আপনার তরফ থেকে কোনো প্রস্তাব মুখ্যমন্ত্রীকে দেবেন কিছু?
না, আমার তরফ থেকে কোনো প্রস্তাবে নেই, আমার ভাবনাই নেই, আমার কি কি বলবো, উনি আসছেন এতটুকুই। হ্যাঁ।